সালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বৈরাচারী শেখ হাসিনা প্রায় 16-17 বছর বাংলাদেশ শাসন করার পরে পালিয়েছেন তার নিরাপদ আশ্রয় ভারতে। অলি যাচ্ছেন কোথায়? <laughs> কেমন আছেন আপনারা সবাই, প্রিয় কলিজার ভাই বোনেরা? বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। আপনারা নিশ্চয়ই এতক্ষণে খবরটি জেনে গেছেন। তার সহকারী প্রকাশ সিলওয়ালা এ তথ্য নিশ্চিত করেছেন, জানিয়েছেন রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। রাজধানীর কাঠমান্ডুতে ব্যাপক সহিংসতা ও দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে 2 দিন পর মঙ্গলবার তিনি পদত্যাগ করলেন। এই বিক্ষোভে এখন পর্যন্ত প্রায় 19 জন নিহত হয়েছে। প্রিয় সহযোদ্ধারা, জেড প্রোটেস্ট বা জেন বিক্ষোভ নামে পরিচিত এই আন্দোলনের একটি প্রধান দাবি ছিল অলির পদত্যাগ। বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবনে আগুন লাগিয়েছেন। কয়েক ঘন্টা পর অলির পদত্যাগ ঘোষণা আসলো। এর আগে মঙ্গলবার ভোর রাতে রাজধানীর কাঠমান্ডু সহ গোটা নেপালে বিক্ষোভ অব্যাহত ছিল এবং একটু পরপর পুলিশের সাথে সংঘর্ষ বাজছিল। একাধিক প্রভাবশালী নেতার বাসভবনে হামলা চালানো হয়, ভাঙচুর চালানো হয়, যেমনটি ঠিক বাংলাদেশে হয়েছিল। প্রিয় সহযোদ্ধারা, আক্রমণের শিকার হয় অলি ও সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেওবার বাসভবন। রাজনৈতিক দলগুলো কার্যালয়ের লক্ষ্যবস্তু পরিণত হয়, যেমনটি আওয়ামী লীগের কার্যালয় হয়েছিল। সরকারের বিরুদ্ধে গিয়ে কৃষিমন্ত্রীর পদত্যাগ। সিভিল সার্ভিস হাসপাতাল নির্বাহী পরিচালক মোহন রেগমি বিবিসিকে জানিয়েছেন, মঙ্গলবার বিক্ষোভে অন্তত 2 জন নিহত হয়েছে, হাসপাতালে চিকিৎসাধীন আছে আরও অন্তত 90 জন বা এর বেশি। এর আগে তরুণদের আন্দোলনের নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংকট নিরসনের সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগের আগে প্রকাশিত একটি বিবৃতিতে ওলি জানান, বৈঠকটি সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে, তবে কোথায় বৈঠক বসবে এটি উল্লেখ করেননি। তিনি বলেছিলেন, এই সংকটের সমাধান একমাত্র আলোচনার মাধ্যমেই সম্ভব। তিনি আরও বলেন, রাজধানীর সারা দেশে সোমবার বিক্ষোভ ও পরিবর্তিত ঘটনাগুলো আমাকে দুঃখিত করেছে, যেমনটি শেখ হাসিনাকে করেছিল। কোনো ধরনের সহিংসতা দেশের স্বার্থে ভালো নয়, শান্তিপূর্ণ আলোচনা ভিত্তিক সমাধানই প্রয়োজন। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখেছি যে কেপি শর্মা ওলিও কিন্তু হেলিকপ্টারই শেষ ভরসা হিসেবে বেছে নিয়েছেন। হেলিকপ্টারের প্রতি আসলে বিশ্বাস আর রাখা যাচ্ছে না। আমরা এই যে টেলিভিশনে দেখি যে হেলিকপ্টার নিয়ে নানান রকম কার্যক্রম হচ্ছে, হেলিকপ্টার নিয়ে নানান রকম কাহিনী হচ্ছে। আসলে হেলিকপ্টার তো দেখতেছি তাহলে চোর বাটপারদের একটা শেষ সমাধান, শেষ ভরসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। দেখেন শেখ হাসিনা কিভাবে হেলিকপ্টার দিয়ে পলাইলো। হ্যাঁ, শেখ হাসিনার পলানোর ভিডিও তো আমাদের কাছে আসে নাই, আমরা দেখি নাই কিভাবে তাড়াহুড়া করে তিনি পালিয়েছেন। তবে হেলিকপ্টারের যে লাগেজ টাগেজ এটা আমরা দেখছি, হেলিকপ্টারের চাকা ঘুরতেছে, পাখা ঘুরতেছে এবং আমরা দেখলাম যে উড়ে যাচ্ছে, হেলিকপ্টার দিয়ে যাচ্ছে। এবং সেম কাজ করলেন কেপি শর্মা ওলি। এখন হাসিনা আবার না কপিরাইট দেওয়া বসে থাকে কেপি শর্মা ওলিরে যে সেম সেম টু সেম কেন মারলি, তুই তো অন্য কিছু নিয়ে পলাইতে পারতি, তাই না? তো হেলিকপ্টার নিয়েই পলান লাগবো কেন? তো শেখ হাসিনা কপিরাইট দিলেও পারে আমি মনে করি। এখন আপনারা কি ভাবছেন, আপনাদের মতামতটা কি আসলে? এই হেলিকপ্টারটা বারবার কেন এরা নিজে পছন্দ করতেছে? হেলিকপ্টারটা আসলে কি? হেলিকপ্টার দিয়েই কেন যাইতে হবে? পলাইলে অন্য কোনো রাস্তা কি নাই? রাস্তা, সড়ক পরিবহন কি নিরাপদ মনে করে না এরা? সব দুর্নীতিবাজ হেলিকপ্টারই কেন নিরাপদ মনে করে? প্রিয় সহযোদ্ধারা, অনেকদিন পরে আসলে একটি আলোচনা করার জন্য আসলাম, কারণ একদম হুবহু বাংলাদেশের কপি হইছে দেখলাম। আমরা দেখেছি যে শ্রীলঙ্কায় যখন সেই দেশের দুর্নীতিবাজদেরকে আম জনতা মোকাবেলা করে, কিভাবে হাফ প্যান্ট খুলে রাস্তায় প্রহার করছিল তারা। এর কয়েকদিন পরেই দেখলাম যে বাংলাদেশের আম জনতা বাংলাদেশের যারা স্বৈর শাসক ছিল তাদেরকে মোকাবেলা করছে এবং সফলভাবে মোকাবেলা করছে আমার মনে হয়। তবে বাংলাদেশের যুদ্ধ এখনো শেষ হয় নাই, কারণ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাংলাদেশের আমরা সবাই দুর্নীতিবাজ। গালি দিবেন, দিতে পারেন, আমরা সবাই দুর্নীতিবাজ, আমরা সবাই লোভী, আমরা সবাই চেয়ার পিপাসু, আমরা সবাই অর্থ পিপাসু, আমরা সবাই আমাদেরকেই প্রাধান্য দিতে চাই, আমরা কেউ দেশকে প্রাধান্য দিতে চাই না। এটা আমাদের একটা বড় সংকট এবং এই সংকট আমার মনে হয় যে এশিয়ার প্রায় সব দেশগুলোতেই আছে, পাকিস্তানে আছে, ভারতে আছে। আপনি দেখেন মোদির বিরুদ্ধে কি অভিযোগ আসলো, ভোট চুরির, ভোট জালিয়াতি, একদম হাসিনা স্টাইলে ভোট চুরি। হ্যাঁ, এবং সেখানকার আদালতও কিন্তু নানান কয়েকটা আদালত মোদির বিরুদ্ধে রায় দিয়েছে যে হ্যাঁ, ভোট কারচুপি তিনি করেছেন, যেটি রাহুল গান্ধী দাবি করেছেন, এটির প্রমাণ পেয়েছেন আদালত। জনগণের যে ভোট, জনগণের যে মতামত, সেটি চুরি হয়। এটি আমরা পৃথিবীর অন্য দেশে খুব কম দেখলেও বাংলাদেশে আমরা একদম, আমরা তো কি আর বলবো, আমরা জানি। এখন যারা বড় দলগুলো আছেন তারাও কিন্তু আমাদের, যেই কারণে আমি বললাম যে আমাদের যুদ্ধ শেষ হয় নাই, কারণ আমাদের আপনি কার প্রতি ভরসা করবেন এইটা আমরা আসলে কেউ শিওর না, কারণ সবাই চোর।
এখন ভালোকে মন্দকে, হাসিনা খুব খারাপ ছিল, এটা ঠিক আছে, 100% ঠিক আছে, এই জন্য হাসিনার পলাতন হয়েছে। এই জন্য যারা শক্তিধর দল আছে তারাও কিন্তু এই চুরির অভ্যাস মাথায় রেখেই চলতেছে, চুরি করতেছে তারা। আর আমরা আসলে কাদের ক্ষমতায় আনবো? 15 বছর আরো 16 বছর তারা এরকম শোষণ করে মানুষকে, আবার তারাও পলাবে। তাহলে আমাদের দেশ আমরা কবে গড়বো আসলে? আমরা কবে আমাদের দেশকে বিল্ড আপ করতে পারবো? আমরা যদি এই চুরির তালেই থাকি, আমরা সিঙ্গাপুরকে উদাহরণ দেই, নানান দেশকে উদাহরণ দেই, তাদের মতো ডিটারমাইন্ড দেশপ্রেম নিয়ে আমরা কাজ করি না। অলির যে পরিণতি হয়েছে, কেপি শর্মা অলির নেপালে যে পরিণত হয়েছে, বাংলাদেশে আগামী 5 বছর পরে কারো একই পরিণত হবে, যদি না আমাদের চরিত্রের সংশোধন আমরা না করি। আমার মনে হয় না যে বাংলাদেশের নেতারা তাদের চরিত্র সংশোধন করতে পেরেছেন। আমি জানি না আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে, তবে যদি আমাদের চরিত্র না পাল্টায় তাহলে কেপি শর্মা অলির মতোই আমাদের পরিণত হবে, শেখ হাসিনার মতোই আমাদের পরিণত হবে। সমস্যাটা হচ্ছে এখানে যে আমাদের দেশটা পিছিয়ে যাবে, আমার বাংলার মাটি পিছিয়ে যাবে, আমার বাংলাদেশ পিছিয়ে যাবে। আমরা কখনো কাউকে পাকিস্তানি করে ফেলতেছি, কখনো কাউকে ভারতীয় করে ফেলতেছি, আমরা কখনো কাউকে বাংলাদেশি করতে পারি নাই এখন পর্যন্ত। আমরা কেউ কাউকে আঙুল দিয়ে বলতে পারি নাই তুমি শালা বাংলাদেশি, তুমি শালা বাঙালি, তুমি শালা বাংলাদেশের দালাল। আসলে বাংলাদেশের দালাল হওয়াটা যে কত জরুরি এটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। অলি শর্মা, শেখ হাসিনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দিলেও আমরা আসলে কতটুকু মানুষ হতে পেরেছি, কতটুকু সত্যের পথে আসতে পেরেছি, এইটা এখনো সন্দেহ রয়ে গেছে। কারণ আগামীকালকে খবর পাতা খুললেই কোথাও না কোথাও চাঁদাবাজির ঘটনা দেখবেন, কোথাও না কোথাও গুন্ডামির ঘটনা দেখবেন, কোথাও না কোথাও ক্ষমতার অপব্যবহার করার প্রলোভন দেখবেন, এক্সাম্পল দেখবেন। এর মধ্যে থেকে আমার দেশ আসলে কোত্থেকে আগাবে? তারপর প্রত্যাশা রাখি, দোয়া রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আগামী দিনে বাংলাদেশে কাউকে শেখ হাসিনা না হইতে হয়, কাউকে হেলিকপ্টার না ধরতে হয়, কাউকে কেপি শর্মা ওলি না হইতে হয়। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশের পতাকা অক্ষত থাকুক, বাংলাদেশ হোক পাকিস্তান মুক্ত, বাংলাদেশ হোক ভারত মুক্ত, বাংলাদেশ থাকুক বাংলাদেশকে নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো Susmoy শরীফ এখানেই থাকছি। অনেক বছর পরে, অনেক দিন পরে আবার ভিডিও বানালাম, সময় পেলে আবার বানাবো ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, এই পেজে নতুন হলে ফলো দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।